আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বই পরিচ্ছেদ ২ বাংলা ব্যাকরণ পৃষ্ঠা ৪ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ১ নম্বর প্রশ্ন হচ্ছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে, উত্তর হচ্ছে একের খ ব্যাকরণ। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে দুইয়ের খ ১৭৪৩ খ্রিস্টাব্দে। ১৭৪৩ খ্রিস্টাব্দে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? উত্তর হচ্ছে তিনের ঘ ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? উত্তর হচ্ছে চারের ঘ রামমোহন রায়। রামমোহন রায়। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ভাষার ক্ষুদ্রতম উপাদান। ভাষার ক্ষুদ্রতম উপাদান, উত্তর হচ্ছে পাঁচের ক ধ্বনি। ৬ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে ছয়ের ক ধ্বনিতত্ত্ব। উত্তর হচ্ছে ছয়ের ক ধ্বনিতত্ত্ব। ৭ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে, উত্তর হচ্ছে সাতের গ অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব। ৮ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে আটের ক শব্দ গঠন। ৯ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? উত্তর হচ্ছে নয়ের ঘ। উত্তর হচ্ছে নয়ের ঘ বাক্যতত্ত্ব। ১০ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয়, উত্তর হচ্ছে দশের খ। উত্তর হচ্ছে দশের খ রূপতত্ত্বে। রূপতত্ত্বে শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।